জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেয়া হবে না বলেছেন ফারুক। এরপর জানিয়ে দিব একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, তারেক রহমানের গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে আহত ও স্বজনদের শাহবাগ অবরোধ। আরও জানিয়ে দিব ক্রেডিট নিয়ে রাজনীতি জুলাই অভ্যুত্থানে শহীদদের অসম্মানের শামিল। সর্বশেষ জানিয়ে দিব হাসিনা সরকার মেগা প্রজেক্টের নামে লক্ষ কোটি টাকা পাচার করেছে বলেছেন জয়নুল আবেদিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেয়া হবে না বলেছেন ফারুক। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন বাংলার বুকে হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার সতেরো ফেব্রুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের দাবিতে এক নাগরিক সমাবেশে তিনি একথা বলেন। ফারুক বলেন, বিএনপি অতীতে জনগণের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করেনি, ভবিষ্যতেও করবে না। তার প্রমাণ একাত্তর সালের মুক্তিযুদ্ধে যখন স্বাধীনতার ঘোষণা করার জন্য কোনো মানুষ ছিল না, তখন তৎকালীন মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। আর বর্তমানে তারেক রহমানের প্রতি মানুষের যে ভালোবাসা, তিনি যে জনপ্রিয়তা পেয়েছেন, তাতেই এটা প্রমাণ করে। আর একটি দল আছে যারা স্বাধীনতা বিরোধী ছিল, তাদের উদ্দেশ্যে বলতে চাই, কিসের টালবাহানা শুরু করেছেন আপনারা? এই সরকারকে দোষারোপ করার জন্য কি টালবাহানা শুরু করেছেন? গণতন্ত্রের সপক্ষের শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারা এখন রাস্তায় জনগণের অধিকার আদায়ের জন্য বিএনপি আন্দোলন সংগ্রাম করে যাবে যে পর্যন্ত না জনগণের অধিকার ফিরে আসে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, ছাত্র জনতার রক্তের ওপর প্রতিষ্ঠিত আপনার সরকার, ছাত্র জনতা বিশ্বাস নিয়ে আপনাকে এই দায়িত্ব দিয়েছে, দয়া করে এই বিশ্বাস অবহেলা করবেন না। যারা আপনার কানে কানে কথা বলে, তারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করে, তাদের রুখে দিতে হবে। একুশে আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমানের গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ খালাসপ্রাপ্ত পলাতক থাকা অন্য আসামিদের গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সোমবার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক এর বিচারক রফিকুল ইসলাম রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। বঙ্গবন্ধু এভিনিউয়ে বিশ বছর আগে আওয়ামী লীগের সন্ত্রাসবিরোধী সমাবেশে গ্রেনেড হামলার এ মামলায় গত পহেলা ডিসেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বিচারিক আদালতের দেওয়া সাজার রায় বাতিল করে মামলার সব আসামিকে খালাস দেন। সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের special public prosecutor Abdur Rashid Molla বলেন, মামলায় তারেক রহমান সহ খালাস পাওয়া বেশ কয়েকজন আসামি পলাতক ছিলেন। রায়ে তাদের বিরুদ্ধে পূর্বে থাকা গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ দেন আদালত। হাইকোর্টের সেই আদেশ বিচারিক আদালতে আসলে আমরা রাষ্ট্রপক্ষ থেকে তারেক রহমান সহ অন্যদের গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন করি। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত পরোয়ানা প্রত্যাহারের আদেশ দেন। জুলাই গণঅভ্যুত্থানে আহত ও স্বজনদের শাহবাগ অবরোধ। জুলাই গণঅভ্যুত্থানে আহতদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে ঢাকার শাহবাগ মোড় অবরোধ করেছেন আন্দোলনরত আহত শিক্ষার্থীরা এবং তাদের স্বজনরা। আজ সোমবার দুপুর দুইটার দিকে শাহবাগ মোড়ে বাংলা মোটর অভিমুখে লেন অবরোধ করলে ওই পথে যান চলাচল বন্ধ হয়ে যায়। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালেদ মনসুর বলেন, শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন তারা। এতে সড়কের একপাশের গাড়ি চলাচলে অসুবিধা হচ্ছে, অপর পাশে যান চলাচল স্বাভাবিক আছে। আহতদের দাবির মধ্যে আছে আহতদের দুইটি ক্যাটাগরিতে বিবেচনায় যারা স্থায়ীভাবে কর্মক্ষমতা হারিয়েছেন তাদের মাসিক বিশ হাজার টাকা ভাতা, এককালীন ভাতা এবং পরিবারের দায়িত্বশীল ব্যক্তিকে সরকারি বা আধা সরকারি পর্যায়ের প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আহতদের মধ্যে যারা সেরে উঠেছেন এবং কর্মক্ষম আছেন তাদের পনেরো হাজার টাকা মাসিক এবং এককালীন ভাতা ব্যবস্থা এবং সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ক্রেডিট নিয়ে রাজনীতি জুলাই অভ্যুত্থানে শহীদদের অসম্মানের শামিল। ক্রেডিট নিয়ে রাজনীতি জুলাই অভ্যুত্থানে শহীদদের অসম্মান করার শামিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি শহীদুল ইসলাম। রোববার সতেরো ফেব্রুয়ারি এক ফেসবুক স্ট্যাটাসে এ মন্তব্য করেন তিনি। স্ট্যাটাসে জাহিদুল ইসলাম বলেন, এই আন্দোলনে একক কোনো মাস্টার মাইন্ড ছিল না, অনেকের মত ও পরামর্শ একসাথে করেই পলিসি নির্ধারণ করা হয়েছিল, সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যারা আপামর সাধারণ মানুষের আন্দোলনকে একমাত্র নিজেদের বলে উপস্থাপন করে, অন্যদের ইগনোর করে, তারা বোকা ছাড়া আর কিছুই না। জুলাই ছিল জালেমদের বিপক্ষে সব মজলুমদের সম্মিলিত প্রয়াস। সব ইতিহাস জানা জরুরি। তবে যারা ক্রেডিট ভাগাভাগি নিয়ে জাতীয় ঐক্য বিনষ্ট করার চেষ্টা করেছেন, তৃতীয় পক্ষকে সুযোগ দিচ্ছেন, ভবিষ্যৎ প্রজন্ম আপনাদের ক্ষমা করবে না। তিনি আরও বলেন, শহীদদের রক্তমাখা নিথর দেহ কিংবা আহতদের নির্মম দৃশ্য এত তাড়াতাড়ি ভুলে গেলে কিভাবে হয়? ক্ষমতায় আছেন কিংবা যাবেন সমস্যা নেই, কিন্তু ক্রেডিটের রাজনীতি বন্ধ করুন। শহীদ পরিবারের মানসিক অবস্থা উপলব্ধি করুন। ক্ষমতার দাপটে স্বজনপ্রীতি, দুর্নীতি ও লুটপাট বন্ধ করুন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। রাষ্ট্রের সমস্যা আইডেন্টিফাই করে প্রায়োরিটি বেসড সমাধানের উদ্যোগ নিন। জুলাই স্পিরিটকে ধারণ করুন। হাসিনা সরকার মেগা প্রজেক্টের নামে লক্ষ কোটি টাকা পাচার করেছে বলেছেন জয়নুল আবেদিন। বাংলাদেশ বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশকে নষ্ট করে দিয়ে গেছে। আল্লাহ না চাইলে কেউ এক মিনিটেও ক্ষমতায় থাকতে পারে না বা টিকতে পারে না। উন্নয়নের নামে মেগা প্রজেক্ট করে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে শেখ হাসিনার সরকার। রোববার ষোলো ফেব্রুয়ারি রাত নয়টায় ভোলা আইনজীবী সমিতির উত্তর ভবনে অভিষেক ও বার্ষিক ভোজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেন, আওয়ামী সরকার ক্ষমতার জোরে দেশনেত্রী খালেদা জিয়াকে তার বাড়ি থেকে এক কাপড়ে উচ্ছেদ করেছিল, মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে দিয়েছিল। ষোলো বছরের জেল জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা চালিয়েও ছাত্র জনতার আন্দোলন থামাতে পারেনি। অবশেষে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়েছে। তার বিচার আল্লাহর দরবার থেকে হয়েছে। তিনি আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, এই প্রফেশনে যদি সম্মান না করা হয় তাহলে ন্যায় বিচার ভুলুণ্ঠিত হয়। সাবেক বিচারপতি এস কে সিনহাকে জোর করে দেশ থেকে বাধ্য করে বিচার বিভাগকে কলুষিত করেছিল। বর্তমানে বিচারকদের মাথার ওপর কোনো রাজনৈতিক হাত নেই, তাই বিচারকরা এখন সঠিকভাবে সুবিচার করতে পারছেন। ফ্যাসিস্ট সরকারের দোসররা বিচার বিভাগকে ফোকলা করে দিয়েছে। জেলা জজদের কাছ থেকে কিছু শেখার আছে। বিচারকদের সম্মান করলে আপনারাও সম্মান পাবেন।